আমি আগের একটা ভিডিওতে ছাতিম সম্পর্কে বর্ণনা করেছিলাম, সেখানে আপনাদেরকে কথা দিয়েছিলাম ছাতিমের বৈজ্ঞানিক নাম কেন Alstonia_scholaris হলো এবং এর ঔষধি গুণ, এই বিষয়গুলি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই যে দেখতে পাচ্ছেন একটা ছাতিমের ক্যানোপিতলে আমি দাঁড়িয়ে আছি, ধূসর বর্ণের কাণ্ড। এই ছাতিমের বৈজ্ঞানিক নামটি Alstonia_scholaris কেন হলো? এই নামটি রাখা হয়েছে চার্লস অলস্টনের নাম অনুসারে, যিনি ছিলেন স্কটল্যান্ডের একজন বিখ্যাত বটনিস্ট এবং এডিনবরা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। উদ্ভিদ বিজ্ঞানে তার অবদানের স্বীকৃতিস্বরূপ তার নামের অংশটি এই জেনাসের নামে যোগ করে দেওয়া হয়েছে তার প্রতি সম্মান প্রদর্শনপূর্বক। এবং স্কলারিস শব্দটি একটি ল্যাটিন শব্দ যা শিক্ষার্থী বা বিদ্যালয়ের সাথে সম্পর্কিত, কারণ এই গাছের কাঠ আগে স্কুল কলেজের স্লেট এবং বোর্ড তৈরিতে, ব্ল্যাকবোর্ড তৈরিতে, বেঞ্চ তৈরিতে এবং লেখার টেবিল তৈরিতে ব্যবহার করা হতো। তাই এই নামটি করা হয়েছে স্কলারিস, অর্থাৎ ছাত্রদের গাছ বা বিদ্যালয়ের গাছ। ছাতিম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। ছাতিমের যে ছাল তিক্ত স্বাদের, যা জ্বর ও ম্যালেরিয়া, ডায়রিয়া নিরাময়ে ব্যবহৃত হয়। এতে অ্যালকালয়েডস যেমন একেটামিন, অ্যালস্টোনিন এবং স্কলারেসিন পাওয়া যায় এবং এই উপাদানগুলি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক। ছাতিমের পাতা প্রদাহ ও ফোড়া বা ঘা সারাতে অত্যন্ত কার্যকরী। এর পেস্ট যদি কোনো রকম প্রদাহের উপর, ফোড়ার উপর প্রলেপ দেওয়া হয় তাহলে উপশম পাওয়া যায়। এছাড়া কাশি ও শ্বাসকষ্টের জন্য পত্র নির্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাতিমের যে ফুল হয় অত্যন্ত সুগন্ধযুক্ত, অ্যারোমাথেরাপিতে ব্যবহৃত হয়। এছাড়া ছাতিমের কাণ্ড থেকে দুধের মতো সাদা তরুক্ষীর অথবা আমরা যাকে ল্যাটেক্স বলি সেই ল্যাটেক্স পাওয়া যায়। এতে জীবাণুনাশক গুণ রয়েছে, ক্ষত নিরাময়ে অত্যন্ত কার্যকরী। অনেকেই ছাতিমকে সপ্তপর্ণা বলে, আপনারা নিশ্চয়ই জানেন। দেখেন ছাতিমের যে পাতাগুলি এবং যে পত্রবিন্যাসটা আছে এটা মধ্যে one two three four five six seven, একটু ভালো করে খেয়াল করুন, one two three four five six seven, এই যে সাতটা পাতা নিয়ে একটা যৌগিক পত্র তৈরি হয়, এই জন্য ছাতিমকে বলা হয় সপ্তপর্ণ। কোনো কোনো ক্ষেত্রে ব্যতিক্রম থাকতে পারে, একটি কম থাকতে পারে, একটি বেশি থাকতে পারে, তবে বেশিরভাগই হচ্ছে সাতটা পাতার সমন্বয়ে গঠিত একটা যৌগিক পত্র। যাই হোক, ভিডিওতে বর্ণিত ঔষধি গুণাগুণ কারো জন্য ব্যবস্থাপত্র নহে। ছাতিমকে যদি ঔষধ হিসাবে ব্যবহার করতে হয় অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। এছাড়া বর্ণিত উদ্ভিদ পরিচিতি এবং ঔষধীয় গুণাবলী শুধুমাত্র শিক্ষার্থীদের জ্ঞান অর্জনের জন্য উপস্থাপিত হয়েছে।